দর্শক, আমি এই মুহূর্তে যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি, বারেরা বাস স্টেশন উত্তর পাশে দি রয়্যাল ইন্টারন্যাশনাল ক্যাম্পাসের মধ্যে। আপনার ক্যাম্পাসের দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি দৃশ্য, যে ক্যাম্পাসটি ঝকঝক করছে রোদের আলোর মধ্যে। আর চারিদিকে দেখুন এই প্রাকৃতিক পরিবেশটা অনেক, এই জায়গায় অনেক সুন্দর একটি পরিবেশ। আমরা দেখতে পাই কলেজের যে ভিউটা অসাধারণ হয়। তো আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এই কলেজের যে ভিউটা, বিকালবেলা এই জায়গায় মানুষ অনেক বসে আড্ডা দেয়। অনেক একটি সুন্দর পরিবেশের মধ্য দিয়ে এই কলেজটি তৈরি হয়েছে। কলেজটির বয়স কিন্তু বেশি সময় নেই না, তবে এটি দেবিদ্বার একটি আলোকিত করে রয়েছে কলেজটির মধ্যে। আপনারা এই কলেজটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এটি হলো কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের বাররা পৌর এলাকায় 9 নং ওয়ার্ডের মধ্যে হয়েছে।